আসসালামু আলাইকুম। আপনি যে ভাই নামাজ পড়েন না, কিসের অহংকারী? এই পৃথিবীতে থাকা অবস্থা যদি আল্লাহ আল্লাহ রাসূলকে যদি না চিনতে পারেন, তাহলে কিন্তু পরকালে বিপদে পড়ে যাবেন। সেদিন নবী কই, নবী কই, খালি কই খালি খুঁজবেন। একবার এদিকে, একবার এদিকে যাবেন, একবার ওদিকে যাবেন। সবাই আমরা কাঙ্গালের মতো ভিক্ষুকের মতো দাঁড়ায় থাকবো, ঠিক আছে? ছেলে মাকে দেখলে মা চিনবে না, ছেলেকে মাকে দেখলে মা পরিচয় দিবে না। হাসরের মাঠে এমন একটা পরিচিত হবে ভয়ানকভাবে, ঠিক আছে? এই জন্য পৃথিবীতে আমরা থাকতে আল্লাহ আল্লাহ রাসূলকে চিনতে পারি, ঠিক আছে? ভাই, আপনি যে নামাজ পড়েন না ভাই, এই শরীর দিয়ে আপনি কী করবেন? এই শরীর আপনার বিপক্ষে সাক্ষী দিবে। এই শরীর একদিন পচে গলে শেষ হয়ে যাবে। তবে আপনার যে ভিতরটা যে একটা, আপনার যে একটা আত্মাটা, রুহটা, এটা আপনার কাজে লাগবে। আপনি পৃথিবীতে যাই কিছু করবেন পরিশ্রম করে, এটা আপনার কাজে লাগবে, ঠিক আছে? আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভাই। ভাই, কয় টাকার জন্য ভাই আল্লাহকে ছেড়ে দিয়েছেন? কয় টাকার জন্য? কিসের অহংকারী এত? কিসের অহংকারী? আপনি ছেলে বিয়ে করাবে, ছেলে বিয়ে করাতে গেলে, আপনি ছেলে বিয়ে করাতে গেলে বা অথবা মেয়ে বিয়ে করাতে গেলে, ঠিক আছে, আপনি কোনো টাকা, কার টাকা বেশি, কার সম্পদ বেশি, বা এগুলো দেখবেন না। দেখবেন কি যা গো মন আছে, ওনাকে কি মন ভালো কিনা বা আল্লাহ কিনা, ঠিক আছে? কার কত টাকা, কার কত সম্পদ, এগুলো দেখে ছেলে বা মেয়ে বিয়ে করাবেন না, ঠিক আছে? দেখবেন ওনার মন ভালো কিনা, উনি নামাজ পড়ে কিনা ঠিক মতন, এগুলো তো সামনে করবেন। ভাই, আমরা দুনিয়াতে ভাই অল্প কদিন বাঁচতে এসেছি, ঠিক আছে? চিরকাল থাকবো না ভাই, ঠিক আছে? আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মানুষ শীতের সময় মানুষ ফজর নামাজ পড়তে উঠে না, ঠিক আছে? তা আমি বলবো, শীতের সময় ফজর নামাজ কেন পড়বেন না ভাই? আপনি একবার নামাজ পড়ে দেখেন, ঠিক আছে? আমি শীতের সময় আমি নামাজ পড়ে দেখলাম, ঠিক আছে? নামাজ পড়ার পরে দেখলাম যে আমার শরীরে কোনো শীত লাগে না, ঠিক আছে? কি শীত কই গেল আমার? মানে সকালবেলা ঘুমের থেকে উঠার আগে থেকে কিন্তু শীত লাগে ভাই, ঠিক আছে? যখন আপনি নামাজটা পড়বেন তখন আপনার কাছে মনে শীত মনে হয় নাই, ঠিক আছে ভাই? কোনো সময় আলসেমি করে ভাই নামাজ বাদ দিবেন না, ঠিক আছে? আল্লাহ হাফেজ। ওয়ালাইকুম। আরেকটা কথা বলি, এই পৃথিবীতে থাকা অবস্থা যদি আল্লাহ আল্লাহ রাসূলকে যদি না চিনতে পারি ভাই, কঠিন বিপদে পড়ে যাবো কাল কিয়ামতের ময়দানে। সেদিন নবী কই, নবী কই কই বলে বলে খুঁজবেন, এদিক পাগলের মতো খালি ছুটাছুটি করবেন, একবার এদিকে দৌড়াবেন, একবার ওদিকে দৌড়াবেন, ঠিক আছে? কয় টাকার জন্য আল্লাহ কাছে দিয়েছেন ভাই? কয় টাকার জন্য? আপনি কয় টাকার মালিক? ঠিক আছে? এই পৃথিবী থাকা অবস্থায় সময়গুলো ভালো কাজে লাগান, আল্লাহর কাজে লাগান, নামাজ পড়েন, ঠিক আছে? তাহলে আপনার কি হবে? নবীজি সুপারিশ করবে। আসসালামু আলাইকুম। আমি আরেকটা কথা বলি, আপনার আবার যে বয়সটা এখন ইয়ং বয়সটা, এই বয়সটা আপনি কোন কোন কাজে লাগাইছেন আল্লাহ তাআলা আপনার কাছে হিসাব দেবে, ঠিক আছে? কার পিছিয়ে ঘুরছেন, ঠিক আছে? কতটুকু ঘুরছেন, কতটুকু সময় নষ্ট করছেন ভাই। এই জন্য বলছে ভাই, আমরা এই যে সময়গুলো নষ্ট না করে সময়গুলো আমরা আল্লাহর কাজে লাগাই, ঠিক আছে? মেয়েদের পিছিয়ে ঘুরঘুর না করে সময়গুলো বসে বসে বন্ধু বান্ধব আড্ডার সাথে আড্ডা না দিয়া সময়গুলো নষ্ট না করে, ঠিক আছে ভাই, সময়গুলো আমরা কাজে লাগাই, ঠিক আছে? এটাই ভাই, তাহলে আমরা সবাই, আল্লাহ তাআলা আমাকে সবাইকে ভালোবাসবে। তো এই সময়গুলো আল্লাহর কাছ থেকে হিসাব নেবে, ঠিক আছে? আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। এই পৃথিবীতে ভাই কেউ আপন না, সবাই স্বার্থপর। মা, বাবা, ভাই, বোন, নিজের স্ত্রী, সবাই স্বার্থপর, ঠিক আছে? আপনি কামাই করবেন, আপনি টাকা দিবেন, সবাই আপনাকে ভালোবাসবে, ঠিক আছে? আপনি কামাই করবেন না, টাকা দিবেন না, সবাই আপনাকে, ঠিক আছে, লাত্তি মারা খেদাই দিবে। এটাই পৃথিবীর নিয়ম। আল্লাহ ছাড়া পৃথিবীতে কেউ আপন না, ঠিক আছে? কেউ আপন না আল্লাহ ছাড়া পৃথিবীতে, ঠিক আছে? তো আমি এই জন্য ভিডিওটা বানাইছি ভাই। তো মানুষ, আমি কারো বিরুদ্ধে ফতুয়া দিচ্ছি না ভাই, না আমি কারোকে ছোট করে কথা বলছি না, কারো বিরুদ্ধে ফতুয়া দিচ্ছি না, এটাই বাস্তবতা, ঠিক আছে? আল্লাহ হাফেজ।